আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক নারী এবং পুরুষ আপনারা জানতে চেয়েছিলেন যে পুরুষের স্বাভাবিক যৌন মিলনের স্থায়িত্ব কম করে কত সময় হওয়া উচিত বা ন্যূনতম কত সময় সহবাস করার মাধ্যমে স্বামী স্ত্রী উভয়ই যৌন মিলনের পরিপূর্ণ সুখ বা ভালো লাগা এটা খুঁজে পেতে পারেন। চলুন চলে যাই মূল আলোচনায়। যখন এই প্রশ্নটা করা হয় তখন দেখা যায় নারী এবং পুরুষের কাছ থেকে ভিন্ন ভিন্ন তথ্য আসতে থাকে। বিশেষ করে একজন পুরুষকে যখন জিজ্ঞাসা করা হয় যে কয় মিনিট সহবাস করে আপনি স্যাটিসফাইড হন বা আপনি সন্তুষ্ট হয়ে থাকেন, তখন দেখা যায় তাদের থেকে যে তথ্যটা আসে তারা বলেন মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট বা দশ বারো মিনিট সহবাস করতে পারলে আমি সন্তুষ্ট হই বা একজন পুরুষ সন্তুষ্ট বোধ অনুভব করেন। কিন্তু একজন নারীকে যখন প্রশ্ন করা হয় যে একজন নারী আসলে কয় মিনিট সহবাস করার মাধ্যমে সন্তুষ্ট অর্জন করেন বা তাদের অর্গাজমের সুখটা তারা পেয়ে থাকেন, তখন তাদের প্রশ্নটা ও প্রশ্ন উত্তরটা সেরকম যে ন্যূনতম পনেরো বিশ মিনিট তো হতে হবে, না হলে তো অর্গাজমের সুখটা পাওয়া আসলে সম্ভব হয় না। এখন দেখুন, পুরুষের জায়গায় পুরুষ কিন্তু সঠিক উত্তর দিয়েছে, নারীর জায়গায় নারী সঠিক উত্তর দিয়েছে। সেটা কেমন? একজন পুরুষ যখন এই প্রশ্নটি তাকে করা হয় সে উত্তরটায় সে কিন্তু তার সহবাসের মেইন পেলে থেকে বীর্যপাত করার সময় পর্যন্ত যে সময়টুকু নিয়ে থাকেন সেটা বলেছেন। আবার নারীকে যখন প্রশ্ন করা হয়েছে সে কিন্তু ফোর পেলে থেকে শুরু করে ফোর পেলে মেইন পেলে টোটাল যে বিষয়টা সব মিলে কিন্তু পনেরো থেকে বিশ মিনিট করেছেন। আমরা বলি যে একজন নারী বা পুরুষ বা স্বামী স্ত্রী যখন আপনারা মিলনে লিপ্ত হবেন, তো লিপ্ত হওয়ার আগে আপনারা মেইন পেলেতে যাওয়ার আগে ফোর পেলেতে পর্যাপ্ত সময় নেবেন। স্ত্রীকে আদর, চুম্বন, চাকিং এই কাজগুলো পর্যাপ্ত সময় নিয়ে করবেন। এর পাশাপাশি আপনারা মেইন পেলে বলতে এটাই বুঝবেন যে আপনি যখন আপনার পেনিসটা স্ত্রী ভ্যাজাইনাতে প্রবেশ করাবেন, পেনিট্রেশন করবেন বা পেনিস চালনা শুরু করলেন, সেখান থেকে বীর্যপাত ঘটার সময় পর্যন্ত যে সময়টুকু নিচ্ছেন এটাকে বলা হয় মেইন পেলে। আর এর আগে যেটা করতেছেন এটা হচ্ছে ফোর পেলে। এখন একজন নারী যদি ফোর পেলে মেইন পেলে দুইটা মিলিয়ে যদি বলে বিশ মিনিট, তার হিসাব ঠিক আছে। আর একজন পুরুষ যদি দেখা যায় যে মেইন পেলে অর্থাৎ স্ত্রীর ভ্যাজাইনাতে পেনিস প্রবেশ করানোর পর থেকে বীর্যপাত করার সময় পর্যন্ত যদি এই সময়টাকে কাউন্ট করে পাঁচ সাত মিনিট বা দশ মিনিট বলে থাকেন, সেটাও ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে এই বিষয় নিয়ে এক সমীক্ষা করা হয় এবং সেই সমীক্ষায় প্রায় দুইশো জন নারী পুরুষ অংশগ্রহণ করেছিলেন। সেখান থেকে যে তথ্যটা পাওয়া যায় সেখানে ম্যাক্সিমাম নারী এবং পুরুষ তাদের তথ্যটা ছিল মোটামুটি পাঁচ দশমিক চল্লিশ সেকেন্ড, অর্থাৎ প্রায় ছয় মিনিটের মতো সহবাস করার মাধ্যমে উভয় দম্পতি, উভয় পার্টনার তারা কিন্তু সন্তুষ্ট ছিল। অর্থাৎ প্রত্যেকটা পার্টনার প্রায় পাঁচ ছয় মিনিট সহবাস করার মাধ্যমে দুজনেই কিন্তু অর্গাজম এবং বীর্যপাতের সুখ তারা গ্রহণ করতে পেরেছিল। অর্থাৎ এ থেকে এটাই বোঝা যায় যে মোটামুটি পাঁচ ছয় মিনিট সহবাস করতে পারলে কিন্তু একজন নারী বা পুরুষ তারা যৌন মিলনের সুখটা, ভালো লাগাটা অনুভব করতে পারেন। মূলত আমাদের এই বাংলাদেশ সহ এই ভারতীয় উপমহাদেশে যে সকল নারী আছেন, নারী পুরুষ আছেন, তাদের মিলনের স্বাভাবিক যে টাইম সেটা হচ্ছে সর্বনিম্ন তিন মিনিট আর সর্বোচ্চ তেরো মিনিট। অর্থাৎ তিন থেকে তেরো মিনিট সময়ের মধ্যে যদি একটা সময় আপনি নিতে পারেন সহবাসে, অর্থাৎ পেনিট্রেশন করতে পারেন, তাহলে কিন্তু আপনার স্ত্রীর যেমন অর্গাজমের সুখ পাওয়া সম্ভব, আপনিও কিন্তু বীর্যপাতের সুখ পেতে পারেন। অনেকে প্রশ্ন করেন যে আমি শুনেছি যে আমার কোনো এক বন্ধু সে চল্লিশ মিনিট বা এক ঘন্টা বা তার থেকে বেশি সময় সহবাস করতে পারে, ন্যাচারালি করতে পারে, এটা কি আসলে সম্ভব? আমি বলবো হ্যাঁ, এটা সম্ভব। কিভাবে সম্ভব? ছোট্ট একটা উদাহরণ যদি দেই, ধরুন আপনার একজন ভালো বন্ধু, সে খুব ভালো পড়ালেখা করেছে, বিসিএস পরীক্ষা আপনিও দিয়েছেন, সেও দিয়েছে, আপনি চান্স পাননি বা অনেকেই পায়নি, আপনার ফ্রেন্ড হয়তো পেয়েছে। বিসিএস পরীক্ষায় আমরা অনেকেই অংশগ্রহণ করি, কিন্তু এক হিসাব করুন তো যে প্রতি লাখে কয়জন মানুষ সেখানে উত্তীর্ণ হয় বা এই জায়গাটা আসতে পারে। ঠিক তেমনই আপনি যদি জীবনে কখনো কোনো বিকৃত যৌনাচারে মিলিত না হন, অতিরিক্ত হস্তমৈথুন করা, পর্ন ফিল্মের প্রতি আসক্ত হওয়া, সমকামিতা, বহুগামিতার মতো অযাচিত যৌনাচারে যদি লিপ্ত না থাকেন, আপনি যদি শারীরিকভাবে মানসিকভাবে ভালো থাকেন, তাহলে আপনার দ্বারাও কিন্তু দীর্ঘ সময় নিয়ে সহবাস করা সম্ভব এবং আপনি কিন্তু টেকনিক অবলম্বন করতে পারেন। আর যদি দেখা যায় না আপনি বিভিন্ন বিকৃত যৌনাচারে লিপ্ত ছিলেন, যেমন আপনি ঠিকমতো পড়ালেখা করেননি বলে বিসিএসটা চান্স পাননি, ঠিক একইভাবে কিন্তু এমন ঘটনা ঘটতে পারে। তবে একটা বিষয় মনে রাখতে হবে, বিসিএস ক্যাডার হওয়া যেমন একটা ভাগ্যের ব্যাপার, অনেক সাধনার ব্যাপার, ঠিক তেমনই আপনার এই দীর্ঘ সময় নিয়ে সহবাস করতে পারাটা কিন্তু অনেক একটা ভাগ্যের ব্যাপার। তবে আপনি কেন পারতেছেন না, আপনার বন্ধু কেন পারতেছে, এই চিন্তাটা না করে আপনার টার্গেট থাকতে হবে যে আপনি ন্যূনতম তিন মিনিট সহবাস করতে পারছেন কিনা এবং তিন থেকে তেরো মিনিটের মধ্যে আপনার টাইমিংটা আছে কিনা মেইন প্লেতে, এই বিষয়টা খেয়াল করুন। আর যদি মেইন প্লেতে একটু দুর্বল থাকেন, সময় কম নিতে পারেন, তাহলে ফোর প্লেতে পর্যাপ্ত সময় নিন, তাহলে কিন্তু ওই স্ত্রীকে অর্গাজমের সুখ দেওয়া সম্ভব হবে। আবার কিছু জিনিয়াস বলে থাকেন যে আমি দেখেছি পর্ন ফিল্মে, পর্ন ভিডিওতে তা দীর্ঘ সময় মিলন করে, আমরা কেন পারি না? একটা বিষয় বুঝতে হবে ভাই, এটা তো একটা মুভি। এখানে এই যে আপনি বিশ মিনিটের বা ত্রিশ মিনিটের ভিডিওটা দেখছেন, এটা দেখা যাচ্ছে কয়েক সপ্তাহ বা কয়েক মাস ধরে তারা এটা ভিডিওটা করেছে, শুট করেছে, এরপর এটা এডিট করে কাটিং করে করে আপনাদের সামনে একটা মুভি হিসেবে উপস্থাপন করেছে। এখন এটা দেখে কিন্তু বাস্তবতাতে মেলানো যাবে না, মুভি তো মুভি। আর যদি এমনটা হয় যে না তারা একই সময় করেছে, তারপরে বুঝতে হবে তাদের কোনো যৌন উত্তেজক মেডিসিন সেবন করিয়ে দুজন যে অ্যাক্টর এবং অ্যাক্ট্রেস আছে তাদেরকে উভয়কেই এই যৌন উত্তেজক মেডিসিন সেবন করানোর মাধ্যমে কিন্তু তাদের উত্তেজনা বাড়িয়ে এই কাজটা করা হতে পারে বা এই একই সময় ভিডিওটা শুট করা হতে পারে। এখন বিষয়টা হচ্ছে আমরা অবাস্তবের দিকে না গিয়ে বাস্তবের সাথে থাকার চেষ্টা করব। আরেকটা বিষয় হচ্ছে যদি কারো দেখা যাচ্ছে সময়টা কম নিতে পারেন, তিন চার মিনিট পারতেছেন, চেষ্টা করতেছেন সময়টা তার একটু বৃদ্ধি হয়, সেজন্য কি করতে পারেন? সেজন্য আপনি খাবারের পরিবর্তন আনতে পারেন। আপনি কার্বোহাইড্রেট বা চিনি, মিষ্টিযুক্ত, মশলাযুক্ত বা ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এই খাবারগুলো এড়িয়ে চলুন, একেবারে ন্যাচারাল খাবারগুলো খাওয়ার চেষ্টা করুন। আপনি ফুড সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারেন, এর পাশাপাশি একটু এক্সারসাইজ করতে পারেন। এগুলো করার মাধ্যমে কিন্তু টাইমিংটা বৃদ্ধি করতে পারেন। আসলে কখন একজন পুরুষের চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত? যদি এমনটা হয় আপনি দশ বার স্ত্রীর সাথে সহবাস করতে গিয়েছেন, তখন এক মাসে আপনি দশ বার সহবাস করতে গেলেন, দশ বারের মধ্যে যদি এমনটা হয় যে পাঁচবারের অধিকবার প্রতিবারই আপনি তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট বা দেড় মিনিটের মধ্যে বীর্যপাত ঘটিয়ে ফেলছেন, স্ত্রীকে অর্গাজমের সুখ দিতে ব্যর্থ হচ্ছেন, তাহলেই কেবলমাত্র আপনার চিকিৎসা প্রয়োজন। এই বিষয়টা মাথায় রাখতে হবে। এবং যদি এরকম কোনো সমস্যা হয় তাহলে বসে না থেকে আপনার নিকটস্থ যে কোনো একজন রেজিস্টার্ড চিকিৎসক শরণাপন্ন হয়ে চিকিৎসা গ্রহণ করুন, নির্দিষ্ট মেয়াদে নিয়ম করে ওষুধ সেবন করুন, ইনশাআল্লাহ সুস্থতা অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে বিষয়। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আর নারী পুরুষের স্বাস্থ্য বিষয়ক কোনো তথ্য পাওয়া, পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করবো কিন্তু প্রত্যেকটি কমেন্টসের রিপ্লাই দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।